হ্যালো ভিউয়ার্স, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে এমন একটি টিউটোরিয়াল শেয়ার করব যে টিউটোরিয়ালটার মাধ্যমে আপনি সরাসরি আপনার ফোনের অডিও গানগুলোতে আপনি মিউজিক দিয়ে দিতে পারবেন একটি ক্লিকে বা কয়েকটা ক্লিকের মাধ্যমে। জাস্ট একটা ফোল্ডার ধরে ধরে আপনি জাস্ট আপনার পিকচারগুলো ইউজ করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সবগুলো আমি বিস্তারিত দেখাবো, তো অবশ্যই ধৈর্য ধরে দেখবেন এবং শিখবেন। তো একটি কথা, সেটা হলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলোতে অন্ততপক্ষে একটা লাইক দিবেন, দেন একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা যেহেতু আজকে পিকচার দিয়ে দেখাবো, যার জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাব। সরাসরি প্লে স্টোরে এসে দুইটা সফটওয়্যার বা একটি সফটওয়্যার ডাউনলোড করলাম, দুইটা সফটওয়্যার দেখিয়ে দেবো আপনাদের। তো এর জন্য সর্বপ্রথম একটা সফটওয়্যার আমি দেখাই দিই, সেটা হলো STR star music tag, star music tag editor লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। এই যে সর্বপ্রথম স্টার মিউজিক ট্যাগ এডিটর এই সফটওয়্যারটা, তো দেখুন আমার অলরেডি ইনস্টল করা আছে, তা আমি এখন ওপেন করব। তো ওপেন করার আগে আমি আরেকটা সফটওয়্যার দেখাই দিই আপনাদের। এই জায়গায় এসে আরেকটা সফটওয়্যার হলো, sorry Bangla, AUTOM automat tag. Just automat tag লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। এই যে অটোমেটিক ট্যাগ এডিটর এই সফটওয়্যারটা দেখুন আমার দুইটা সফটওয়্যার ইনস্টল করেছে, এটা আপডেট চাইতেছে, তো আমি আপডেট দিব না। তো বন্ধুরা দেখুন এই যে স্টার মিউজিক ট্যাগ এডিটর এবং অটোমেটিক ট্যাগ, এই দুটো সফটওয়্যার আমি প্রথমে রেখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখুন আমি স্টার মিউজিক ট্যাগ এডিটর সফটওয়্যারটা ওপেন করতেছি। ওপেন করার পরে আপনাকে কয়েকটি সিস্টেম দিবে। জাস্ট আপনি সং সরাসরি একটি করে গানে গানে দিতে পারবেন, অথবা আপনি এই যে ক্যালেন্ডারের ডেট অনুসারে দেখুন কোন কোন ডেটে দিতেছেন সেই ডেট অনুসারে দিতে পারবেন। জাস্ট আমি যে ফ্রাইডেতে একটি পিকচার ইউজ করেছিলাম সেটা সেই ফ্রাইডেতে অ্যাড হয়েছে। জাস্ট আপনি অ্যালবাম, যদি অ্যালবামে যান, আপনার একটি অ্যালবামে যতগুলো গান থাকবে ততগুলো গানে আপনি পিকচারগুলো ইউজ করতে পারবেন। আমি যদি যে লাভ এক্সপ্রেস দেখুন, লাভ এক্সপ্রেস ছবিটা ক্লিক দিই, এটা আপনার একটি অ্যালবামে যতগুলো গান থাকবে ততগুলোতে আপনি এই কাজটা করতে পারবেন। তা কীভাবে করবেন সেগুলো আমি দেখিয়ে দিতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। আপনারা যদি এই যে লাভ এক্সপ্রেস এটা যদি ইউজ করতে চান তো এটার উপরে ক্লিক দেন, দেন এই যে ওমন বলছে আমার এই গানটা, জাস্ট এই যে এটার উপরে একটা ক্লিক দেওয়ার পরে আপনার এভাবে চলে আসবে। এভাবে আসার পরে আপনি গানের নেমটা চেঞ্জ করতে পারবেন, সব কিছু A to Z সব কিছু তথ্য করতে পারবেন, অ্যালবাম, আর্টিস্ট, আর সব কিছু দিতে পারবেন। তা আপনার সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা দিবেন। তো দেওয়ার পরে আপনার যে কাজটা সেটা আমি দেখাবো। এর জন্য যেহেতু আপনি পিকচার দিবেন, এর জন্য যে পিক পিকচার এই যে 3 নম্বরে এটাই ক্লিক দিবেন। পিক পিকচারে ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন, আপনার যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করেন। এবং ফটো সিলেক্ট করার জন্য আপনাকে কি করতে হবে সেটা হচ্ছে এই যে এই জায়গায় পাশে ক্লিক দেন, দেন আপনি এই যে গ্যালারিতে চলে যান। দেখুন গ্যালারিতে আসুন, গ্যালারিতে এসে একটা ফটো সিলেক্ট করুন, আপনার যে ফটোটা ভালো লাগে সেটা করুন। যা আমি এটাই নিলাম, হ্যাঁ এই ফটোটা নিলাম। দেখুন এই দেখুন এই ফটোটা আমার চলে আসলো। এইভাবে এই আপনার এখন আমার এই ফোল্ডারে যতগুলো গান আছে সেইগুলো সব এই ফটোটা ইউজ হয়ে যাবে। আমার ফোনে আসলে গান থাকে না বা বেশি কিছুই থাকে না, জাস্ট এভাবে হয়ে গেল। এরপরে আপনি এই যে অ্যালবামটা লিখতে পারেন, অ্যালবামটা আপনার মনের মতো করে লিখতে পারেন, যেটা খুশি সেটা লিখতে পারেন। আমি এন লিখলাম, এন লেখার পরে আমি জাস্ট সেভ দিব। আপনারা সেভ দিয়ে নেবেন, সেভ দিলে এই যে উপরে দেখুন সেভ আছে, এই সেভ অপশনে ক্লিক দিলে আপনার সেভ হয়ে যাবে। দেখুন লোডিং চলছে, লোডিং হওয়ার পরে সেভ হয়ে যাবে। তা আমি একটু ধৈর্য সহকারে আপনাদের দেখালাম, এভাবে করতে পারবেন। তা আশা করি ভালো লাগবে। ও সরি, আর একটা সফটওয়্যার আছে, সেটা আমি দেখিয়ে দিব। দেখুন সেভ চলছে, তো এটা সেভ চলতে থাকে। আমি আর একটা সফটওয়্যার আপনাদের সামনে ইউজ করে দেখাই এখন। দেখুন এই যে অটোমেটিক ট্যাগ, এই সফটওয়্যারটা ইউজ করবেন, অটোমেটিক ট্যাগ এডিটর এই সফটওয়্যারটা আমি জাস্ট দুইটা সফটওয়্যার একটির সাথে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমি যদি এখন এই যে না বলা কথা এটা যদি ইউজ করতে চাই, এই দেখুন এই যে গেটিং কভার ক্লিক, সরি লোডিংটা হতে দেন একটু সময় নেবে। এই যে পেন্সিল আইকন চিহ্ন দিচ্ছেন, এটা ক্লিক দেবেন একটা। এটা ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে সব কিছু এডিট করে নিতে পারবেন। এডিট করে নেওয়ার পরে আপনি যে click to pick cover photo from library এই 2 নম্বর এটা ক্লিক দিবেন, দিয়ে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। আমি কোনটা নেই, দেখুন আমি যদি একটা ফটো ইউজ করি, এই যে বিদেশি একটা ফটো ইউজ করে দেখাই। হ্যাঁ ফটো টিক চিহ্ন দিচ্ছেন, এটা ক্লিক দিবেন। দেখুন সরি আমার ওই ফটোটা নিবে না, ওরা নতুন একটা ফটো দিতে হবে। দেখুন আমি আর একটা ফটো চলে গেলাম, আমি জাস্ট এই ফটোটা যদি ইউজ করি, এই দেখুন ফটোটা হয়ে গেল। উপরে যে টিক চিহ্ন দেখছেন এটা একটা ক্লিক দিবেন, এটা ক্লিক দিলে সেভ হয়ে যাবে। The field can not be empty, empty দেখাই কেন? আমি জাস্ট এটা আসলাম, এটা আসার পরে একটা ক্লিক দিলাম, ক্লিক টু কুইক পিকচারে ক্লিক দিলাম, ফটোটা নিলাম, দেন সেভ দিলাম।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন এটি সেভ নিবে, হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটা ফটোতে সব কিছু এই দেখুন ট্যাগ এডিটেড সাকসেসফুলি, এই যে আমার গানটা হয়ে গেল। তো জাস্ট আপনার ফটো অনুসারে অনেকগুলো ফটো থাকবে, ছোট বা সাইজ অনেকগুলো বড় থাকবে, এভাবে হবে না, আপনি অ্যালবাম অনুসারে এগুলো করে নিতে পারবেন। তো আশা করি ভালো লাগবে, প্রত্যেকটা ফটোতে গান এভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, একটি কথা আমি আবারও বলে রাখি, আমার ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আমি এই যে জায়গায় একটা পিকচার ইউজ করছিলাম, সরি লোডিং আছে, দেখুন এটা পিকচার চলে আসবে। তো জাস্ট আমি এটা দেখাচ্ছি না, আপনাদের 100% কাজ হবে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।